এবার কলকাতা হাইকোর্টে কুপোকাত তৃণমূলের হেভি ওয়েট সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি একাধিকবার নানান বিতর্কে জড়িয়েছেন, আর এবার কিন্তু সরাসরি বিচারপতি শুভ্রা ঘোষের ক্ষোভের মুখে পড়লেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জিকে বেনজিরভাবে ভৎসনা করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তাতেও কিন্তু কল্যাণ ব্যানার্জিকে থামানো গেল না, দমানো গেল না। একের পর এক আলপটকা মন্তব্য করতেই থাকেন এজলাসে কল্যাণ ব্যানার্জি। তারপর পরই কিন্তু কড়া অ্যাকশন শুরু জাস্টিস ঘোষের। যা নির্দেশ দিলেন, যা পদক্ষেপ নিলেন, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে কলকাতা হাইকোর্টে। কল্যাণ ব্যানার্জি তৃণমূলের দুঁদে আইনজীবী এবং রাজনীতিবিদ, তৃণমূলের সাংসদ, বর্ষিয়ান সাংসদ কল্যাণ ব্যানার্জি একাধিক মামলায় তিনি লড়ছেন রাজ্যের হয়ে, তৃণমূলের হয়ে। রাজ্যের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলি হয় সেই মামলাগুলি মূলত কল্যাণ ব্যানার্জির চাঁচা ছোলা বক্তব্যের জন্য রাজ্য কল্যাণ ব্যানার্জিকে বেশিরভাগ মামলার ক্ষেত্রেই রাখে। তার মধ্যেই কিন্তু আজ একটি মামলায় চরম বিপাকে কল্যাণ ব্যানার্জি, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। রীতিমতো বেনজিরভাবে কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে কটাক্ষ ছুড়ে দিলেন এবং কল্যাণ ব্যানার্জিকে চুপ করাতে যা বললেন, যা পর্যবেক্ষণ বিচারপতি শুভ্রা ঘোষের, তাতেই কিন্তু রীতিমতো হুলস্থুল কাণ্ড এজলাসে। অনেকক্ষণ ধরে বলে যাচ্ছেন, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। কল্যাণের উপর এবার চরম বিরক্ত হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপর চরম বিরক্ত বিচারপতি। এজলাসেই জানালেন মামলা ছাড়ার কথা। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে ধৃত পুলিশ অফিসার রত্না চক্রবর্তীর জামিন মামলা ছাড়লেন বিচারপতি শুভ্রা ঘোষ। শুক্রবার আদালতে বিচারপতি ও আদালত সম্পর্কে রাজ্যের আইনজীবী কল্যাণ যে সমস্ত মন্তব্য করেছেন তাতেই ক্ষুব্ধ বিচারপতি শুভ্রা ঘোষ। বিচারপতি ঘোষ এদিন বলেন, অনেকক্ষণ ধরে আদালত সম্পর্কে নানান মন্তব্য করে যাচ্ছেন, সহ্যের সীমা কিন্তু এবার ছাড়িয়ে যাচ্ছে। আপনার লেকচার আদালত শুনবে না, আপনার লেকচার শুনতে আদালত বাধ্য নয়। আপনি থামুন, আমি এই মামলা ছেড়ে দিচ্ছি, অন্য কোনো বেঞ্চে যান। রীতিমতো বের করে দিলেন ঘাড় ধরে বিচারপতি শুভ্রা ঘোষ। একেবারে চরম পর্যবেক্ষণ, চরম সিদ্ধান্ত আইনজীবী কল্যাণ ব্যানার্জি এবং অভিজিৎ খুনে ধৃত পুলিশ অফিসার রত্না চক্রবর্তীর জামিন মামলায় একের পর এক মন্তব্য, তাতেই কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি। অনেকক্ষণ ধরে বলে যাচ্ছেন, আদালত সম্পর্কে নানান মন্তব্য করে যাচ্ছেন, সহ্যের সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আপনার লেকচার শুনতে আদালত বাধ্য নয়, আদালত আপনার লেকচার শুনবে না। কার্যত এই ভাষাতেই কিন্তু কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ শানিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। অভিজিৎ খুনে কিছুদিন আগেই গ্রেপ্তার হন পুলিশ অফিসার রত্না চক্রবর্তী। আজই তার অন্তর্বর্তী জামিন চান কল্যাণ। আদালত অস্বীকার করে। আদালত জামিন দিতে না চাওয়ায় কল্যাণ অন্য এক বিচারপতির নাম করে মন্তব্য করেন, এরকম আচরণ উনিও করেন, অর্থাৎ জামিনের মামলা শোনেন এমন বিচারপতি, তার নাম করলেন। আমাদের বিচারপতিদের কৃপার দিকে তাকিয়ে থাকতে হয়, এটাই দুর্ভাগ্য। রীতিমতো অবমাননাকর, বিচারপতিদের অবমাননাকর মন্তব্য ফের কল্যাণ ব্যানার্জির মুখে, এমনই কিন্তু অভিযোগ জাস্টিস ঘোষের। এরপরই চরম বিরক্ত হন বিচারপতি। কল্যাণকে কার্যত পাল্টা ধমক দিয়ে মামলা ছাড়ার কথা জানিয়ে দেন এবং বের করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। বিচারপতি বলেন, কোর্ট এমন আচরণ বরদাস্ত করবে না। রীতিমতো হুইপ জারি করে দেন, কোর্ট আপনার এই ধরনের আচরণ বরদাস্ত করবে না। কোনো বিচারপতিকে নিয়ে, কোনো মামলাকে নিয়ে বা আদালতকে নিয়ে এই ধরনের মন্তব্য করবেন না। স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি ঘোষ। এদিন শুরুতে কল্যাণ সিবিআইয়ের বিরুদ্ধে তোপ দাগেন। প্রশ্ন তোলেন, 4 বছর পর হঠাৎ কেন গ্রেপ্তার? বিচারপতি জানান, আগামী সপ্তাহে সোমবার থেকে 15 দিন তিনি সার্কিট বেঞ্চে থাকবেন, তাই পরের অংশ 15 দিন শুনবেন। এই সঙ্গে দ্রুত শুনানি চাইলে তিনি বলেন, অন্য এজলাসে শুনানির সুযোগ রয়েছে। বিচারপতি বলেন, এই মামলা আজই শেষ করে রায় দেওয়া সম্ভব নয়, কারণ এর মধ্যে অনেক আইনি দিক আছে, সেগুলো খতিয়ে দেখতে হবে। তারপরও কল্যাণ ব্যানার্জি অন্তর্বর্তী জামিনের জন্য বারবার আবেদন করতে থাকেন। শুধু আবেদন নন, একের পর এক মন্তব্য করতে থাকেন কল্যাণ ব্যানার্জি। তাতেই কিন্তু আইনজীবী তথা তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপর রেগে গেলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। স্পষ্ট জানিয়ে দিলেন, আপনার লেকচার আমি শুনব না। তারপরে জানিয়ে দেন, কাঁকুড়গাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় পুলিশ কর্মীদের জামিন মামলা তিনি আর শুনবেন না।
2021 সালে কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় কলকাতা পুলিশের অবসরপ্রাপ্ত এসি তৎকালীন ওসি নারকেলডাঙ্গা থানা শুভজিৎ সেন এবং খুনে সাহায্যকারী সুজাতা দে, তৎকালীন এসআই রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথকে গ্রেপ্তার করে সিবিআই। ধৃতদের মধ্যে দুই পুলিশ অফিসারের জামিন মামলার শুনানিতে বিচারপতি ঘোষের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ান কল্যাণ। শুনানিতে মামলাকারীর পক্ষে আইনজীবী কল্যাণ আজই তার মক্কেলদের অন্তর্বর্তী জামিন চেয়ে সওয়াল করেন, কিন্তু আদালত তা দিতে অস্বীকার করে। তারপরই কল্যাণ মন্তব্য করেন, আমাদের বিচারপতিদের কৃপার দিকে তাকিয়ে থাকতে হয়, এটাই দুর্ভাগ্য। কল্যাণের এই মন্তব্যে চরম বিরক্তি প্রকাশ করেন এবং অপমানিত হন বিচারপতি শুভ্রা ঘোষ। কল্যাণকে কার্যত পাল্টা ধমক দেন বিচারপতি। তিনি মন্তব্য করেন, অনেকক্ষণ ধরে আদালত সম্পর্কে নানান মন্তব্য করেছেন যা সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনার লেকচার শুনব না, আমি এই মামলা ছেড়ে দিচ্ছি, অন্য বেঞ্চে যান। উল্লেখ্য, শুক্রবার শুনানি শুরুতে কল্যাণ সিবিআইয়ের বিরুদ্ধে তোপ দেখেছিলেন। কেন তিনি এই মামলায় সিবিআই আধিকারিকরা কেন আবারও গ্রেপ্তার করলেন এমন প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এবং তার সাথে সাথে এই মামলা আজ শেষ করার জন্য যখন চাপ দেওয়ার হতে থাকে কল্যাণ ব্যানার্জির তরফ থেকে, তখন রুষ্ট হন বিচারপতি ঘোষ। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরে রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি ছড়ানোর অভিযোগ উঠেছিল। ওই সময় ভোট পরবর্তী হিংসায় পূর্ব কলকাতার কাঁকুরগাছির অভিজিৎ খুন হন। পরিবারের অভিযোগ, ফল প্রকাশের পরই গলায় তার পেঁচিয়ে এবং পিটিয়ে তাকে মেরে ফেলা হয়। প্রথমে নারকেলডাঙ্গা থানার পুলিশ ওই ঘটনা তদন্ত চালাচ্ছিল। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে পুলিশের থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। এই মামলায় পুলিশ প্রথমে 15 জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেয়। পরে 2021 সালের সেপ্টেম্বরে প্রথম অতিরিক্ত চার্জশিট জমা করে সিবিআই। তাতে মোট 20 জন অভিযুক্তের নাম ছিল, যাদের মধ্যে 15 জনের নাম পুলিশের জমা দেওয়ার চার্জশিটে ছিল। গত 2রা জুলাই অতিরিক্ত দ্বিতীয় চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সেখানে কিন্তু একের পর এক নাম, শুধু নাম নয়, সেই নাম নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় কাণ্ড, গ্রেপ্তার। তারপর পরই একেবারে নড়ে গেছে নবান্ন। পুলিশ আধিকারিকরা গ্রেপ্তার হয়েছেন, প্রাক্তন ওসি গ্রেপ্তার হয়েছেন, তাতেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড নবান্নে। আর সেই মামলাতেই ওই হেভিওয়েটদের, অভিযুক্ত হেভিওয়েটদের জামিন দিতে কল্যাণ ব্যানার্জি নাছোড় বান্দা মনোভাব দেখান। এক্ষুনি জামিন দিতে হবে, আজই জামিন দিতে হবে, এমন মন্তব্য করতে থাকেন। তারপরই ক্ষুব্ধ হন বিচারপতি শুভ্রা ঘোষ। রীতিমতো ঘাড় ধাক্কা দিলেন এজলাস থেকে। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়? আদৌ কি জামিন পাবেন এই সমস্ত পুলিশ আধিকারিকরা, হেভিওয়েটরা? কল্যাণ ব্যানার্জি এবার কি পদক্ষেপ নেন? হাইকোর্ট কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় এই সমস্ত মন্তব্য করার জন্য? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।